আসসালামু আলাইকুম। বর্তমান আমাদের সমাজে একটা হাদিস খুব প্রচলিত। এই হাদিসটা ওয়াহাবি ভাইদের মুখ থেকে এটা বেশি বেশি শোনা যায়। সেটা হলো কি, সালাত আদায় করতে হবে, তুমি চুরি করো, খুন করো, মারামারি করো, জিনা ব্যভিচার করো, যত রকমের নোংরা ফেতনা ফ্যাসাদ কাজ করো না কেন, সালাত আদায় করো, তোমরা মুক্তি পেয়ে যাবে। এই যে একটা হাদিস, এই হাদিসটার কোনো মা বাপই নাই, এর কোনো ভিত্তি নাই। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কথা। কোরআনের সূরা আনকাবুত 45 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা, ইন্না সলাতা তানহা ফাহশাই ওয়াল মুনকার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন যে সালাত যখন তোমরা কায়েম করবে, তখন তোমাদের সেই সালাতের মাধ্যমে সমস্ত রকমের নোংরা, ফাহেশা, গর্হিত কাজ থেকে তোমাদের মুক্তি দেবে। তাহলে হাদিস প্রমাণ করছে যে চুরি করো, খুন করো, ডাকাতি করো, যাই করবে করো কেন, যত রকমের মন্দ কাজ আছে করো, কিন্তু সালাত আদায় করতে হবে। সালাত আদায় করলে তোমাদের ঠিক প্রকারে নিস্তার পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। তাহলে এই হাদিসটা কোরআনের সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেল। এবার আসুন, এরপর আর একটা হাদিস আছে, সালাত বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। কিন্তু পরের লাইনটা আর ওই ওহাবি মৌলানা সাহেবরা আর বলেন না। সেটা কি? যে নামাজ বেহেশতের চাবি ঠিক আছে, কিন্তু নামাজের চাবি কোনটা? নিচে লাইনই আছে ওইখানটায়, ওই হাদিসটা নিচে লাইন আছে যে নামাজের চাবি তাহারা যারা পবিত্রতা অর্জন করে আছে। তাহলে নামাজ পড়তে গেলে আগে অজু করতে হবে, পবিত্র হতে হবে। প্রথম হচ্ছে পবিত্র বিনিময়ে নামাজ, আর নামাজের বিনিময়ে জান্নাত।
এবার আসুন যে তাই যদি হলো, তাহলে যারা ফায়সা, গহিত, নোংরা, সুদ, মিথ্যা, মদ যারা এসব পান করবে, তারা নামাজ পড়লে জান্নাত চলে যাবে। এটা এক ধরনের আলেমদের একটা প্রচলিত একটা বান্দা গদ। কারণ ওইসব লোকরা যদি সালাত না পড়ে তাহলে ওই সব আলেম ওলামাদের আর মসজিদে চাকরি থাকবে না। তার জন্যে ওরা ওই কথাটাই বারবার তুলে ধরে। নামাজ বেহেশতের চাবি, আর নামাজের চাবি হলো পবিত্রতা। তা পবিত্র কারা? সূরা আহজাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন 33 নম্বর আয়াতে, আমি নবী পরিবারকে পবিত্রতা করে তাদের পাঠিয়ে দিয়েছি। তা সে পবিত্র লোকে যারা সঙ্গ লাভ করবে, পবিত্র লোকের সঙ্গে যারা ওঠা বসা করবে, তারাই হচ্ছে পবিত্র। তো সেই লোকের সালাত আদায় করলে জান্নাতের চাবি হয়ে যাবে। এবার আসুন, কারবালার জমিনে ইমাম হোসেন আলাইহিস সালামকে কারা শহীদ করেছিল, এটা আমাদের কারো অজানা নাই, সবাই জানেন। কারবালা প্রান্ত মাঠে কোনো ঘোষের ছেলে, কোনো সাহার ছেলে, কোনো ডোমের ছেলে, কোনো মুচির ছেলে, কোনো চৌধুরীর ছেলে, হ্যাঁ, কোনো বামুনের ছেলে, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কিন্তু বৌদ্ধ, শিখ, জৈন, এরা কেউ শহীদ করে নাই। শহীদ করেছে কারা? ওই টুপি মাথায় দেওয়ার লোক শহীদ করেছে, দাড়িওয়ালা লোক শহীদ করেছে, হোকবা জুব্বা গায়ে দেওয়ার লোক শহীদ করেছে, পাঞ্জাগানা লোক, নামাজ পড়ার লোক শহীদ করেছে, কপাল কালো করার লোক শহীদ করেছে, হজ করার লোক শহীদ করেছে, হাফেজে শহীদ করেছে, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, এরাই শহীদ করেছে। এরা আবার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী। তাহলে এই যে সাহাবীরা, সেদিন জুমার দিন ছিল, হোসেনের শিবিরে নামাজ হচ্ছে, এজিদের শিবিরে নামাজ হচ্ছে, হোসেনের শিবিরে আজান দিয়ে নামাজ পড়েছে, এজিদের শিবিরে আজান দিয়ে নামাজ পড়েছে। তাহলে কোন নামাজটা, কোন আজানটা আল্লাহ পাক রব্বুল আলমের দরবার সেদিনে গ্রহণ হয়েছে? সেদিনে ইমাম হোসেনকে কতল করিয়ে দেওয়ার জন্যে এজিদ এবং তথা সৈন্যবাহিনীরা যে চক্রান্ত করেছিল, অথচ বলছে ইমাম হোসেনের মাথাটা কেটে নেয় তাড়াতাড়ি, হ্যাঁ, নামাজের সময় হয়ে যাচ্ছে। নামাজ যে কী সেই জিনিসটা তাদের জানা নাই। নামাজ হচ্ছে, ইমাম হোসেন হচ্ছে নামাজ, কলমা হচ্ছে নামাজ, দিন ইসলাম হচ্ছে নামাজ।
হ্যাঁ, জান্নাত হচ্ছে নামাজ। তা সেই ইমাম হোসেন আলাই সালামকে কারবালার জমিনে নৃশংসভাবে ওই নামাজি ভাইরা শহীদ করেছিল। তাহলে এই যে নামাজি ভাইরা, এরা তো সেই দিন নামাজ পড়েছিল, আর একদিন নামাজ পড়ে নাই, কন্টিনিউ ধারাবাহিক তিনারা নামাজ পড়েছেন, তাহলে ওই ব্যক্তিরা কি জান্নাতে চলে যাবে? ওদের কি ওই নামাজ জান্নাতে চাবি হবে? এটা আমি দর্শকদের কাছ থেকে আমি জানতে চাই। যে নামাজিরা কারবালার জমিনে নৃশংসভাবে ইমাম হোসেন আলাইহিস সালামকে শহীদ করলো, সেই নামাজিরা আর সেই নামাজিদের নামাজ কি জান্নাতে চাবি হতে পারে? কখনো না। অথচ আবার সূরা মাউনে বলেছে, ওই নামাজিদের দুর্ভাগ্য, অশেষ দুর্ভাগ্য, যারা উদাসীন মনে নামাজ পড়ে, নামাজ যারা গাফেল হয়ে যায়, তাদের নিজের নামাজে কোনো খবর রাখে না, তাদের জন্যে হাবিয়া দুজখ। কোরআন বলছে। তাহলে কী করে হাদিসটা টিকে? যে হাদিসটা বলছে যে নামাজ বেহেশতের চাবি, সব লোকের বেহেশতের চাবি নয়। আর সব নামাজে আপনাকে আমাকে পাপ মুক্ত করতে পারবে না। একটা নামাজ আছে, সেই নামাজে আপনাকে আমাকে পাপ মুক্ত করতে পারবে। কোন নামাজ? সেই নামাজটা আমাদের ওয়াহাবি মৌলানা ভাইরা আমাদের শিক্ষা, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয় না। কারণ সেই নামাজটা পড়তে হলে অজু প্রয়োজন হয় না, দিক নির্ণয় করা প্রয়োজন হয় না, আত্তাহিয়াত পড়তে হয় না, শয়তান বন্ধ করতে হয় না, সূরা ফাতিহাও পড়তে হয় না, রুকু সিজদাও হয় না। এই নামাজটা শিক্ষা বর্তমান আলেম ওলামারা আমাদের দেয় না। কারণ এই নামাজটা শিক্ষা দিলে এই ভাইরা আর মসজিদে চাকরি পাবে না। সুতরাং এই নামাজটা যত সহজ তত কষ্ট। আর এই নামাজ না পড়লে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না। আর ওই নামাজ হলো জান্নাতের চাবি। কিন্তু এই নামাজ যারা আদায় করে তাদের জান্নাতের প্রয়োজন নাই আর জাহান্নামের ভয়ও নাই। তারা একটাই জানে যে আমরা এসেছি আল্লাহ গোলামি করতে, আল্লাহ গোলামি করে যাব, জান্নাত জাহান্নাম ভাগ্যের ব্যাপার। এরকম আশা আমাদের বা নিয়ত কারো থাকে না। আমরা সবাই মসজিদে সত্য গুণ নেকির আশায় জামাতে কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করি।
কিন্তু আমরা একটা ভাবি না বা জানি না যে আমরা এসেছি আল্লাহ গোলামি করতে, আল্লাহর কাছে ওয়াদা করে এসেছি আল্লাহ দুনিয়া থেকে তোমার গোলামি করব, এটা কেউ আমরা ভাবি না। কিন্তু কি হচ্ছে, আমাদের নামাজের কম্পিটিশান, আজানের কম্পিটিশান, তসবি কম্পিটিশান, এই কম্পিটিশানের জন্যে গোলামি করা হয় না। প্রকৃতপক্ষে গোলাম যে হবে তার কোনো দিক নিদর্শন থাকে না, ওয়াক্ত নিদর্শন থাকে না। সুতরাং আমরা যারা জান্নাতের আশায় নামাজ পড়ি এবং জান্নাতের ভয়ে ওই নামাজ যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে কবুল করবেন তার কোনো মানে নাই। আমাদের কর্তব্য, আমরা দুনিয়ায় এসেছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খামাখায় দুনিয়ায় প্রেরণ করেন নাই। আমার আল্লাহ বলেন, আমার গোলামি করার জন্য দুনিয়ায় তোমাদের প্রেরণ করেছি। তা গোলামি করব কীভাবে করব? বিভিন্ন রকমের পদ্ধতিতে গোলামি করা যাবে। তা আমরা যারা ভেবে নিয়েছি যে নামাজ জান্নাতের চাবি, এই ভরসা করে যদি আপনি নামাজ পড়তে চান, তা নিশ্চয়ই দেখবেন পরকালে আপনাকে জবাবদিহি করতে হবে। খুব সংক্ষিপ্ত আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে আবার আলোচনা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম।